দেশ গড়ার দায়িত্ব যেন নিজেদের কাঁধে তুলে নিয়েছেন শিক্ষার্থীরা। ট্রাফিক পুলিশের অনুপস্থিতিতে নিজেরাই পালন করছেন সেই দায়িত্ব। একই সাথে নগরীর জঞ্জাল আবর্জনাও পরিষ্কার করছেন তারাই। নিত্যপণ্যের দর নিয়ন্ত্রণে বাজার মনিটরও করছেন শিক্ষার্থীরা।
তপ্ত দুপুর, গরমও প্রচণ্ড। এর মাঝেই সড়কে শৃঙ্খলা ফেরাতে ব্যস্ত একদল শিক্ষার্থীরা। রাজশাহী নগরীর মোড়ে মোড়ে অবস্থান নিয়ে কাজ করছে যানজট নিরসনে। এমন চিত্র প্রায় সারা দেশেই। শিক্ষার্থীদের সাথে যোগ দিয়েছে রোভার স্কাউট, রেড ক্রিসেন্ট সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। সাথে রয়েছেন আনসার সদস্যরাও। গাড়ির লাইসেন্স সহ প্রয়োজনীয় কাগজপত্র যাচাই করছে শিক্ষার্থীরাই।
আমি চাচ্ছি যে আমাদের দেশটা যেন নিয়মকানুন সুন্দর মতন মেনে চলে, আর দেশের জন্য তো কিছু করতেই পারলাম না, চাচ্ছি যে আমি এতটুকু করতে পারি।
ট্রাফিক না থাকার কারণে রাস্তায় অনেক জ্যাম হচ্ছে, এই জন্য আমরা ছাত্র সমাজ নেমে ট্রাফিক আইনের দায়িত্বটা বাস্তবায়ন করতেছি।
শহরের জঞ্জাল পরিষ্কারের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়েছে শিক্ষার্থীরা। ধুয়ে মুছে পরিষ্কার করছে আবর্জনা। কোথাও কোথাও সৌন্দর্য বর্ধনে বৃক্ষরোপণও করা হয়।
এই শহরটা আমাদের, এই শহরটা এখন যদি অপরিষ্কার থাকে তাহলে এটার জন্য সাফার করব আমরা। তাই আমরা এর জন্য সবসময় রাস্তা পরিষ্কার রাখতেছি।
সব গাছগুলো এখন ঠিক করার ইয়েতে আছে, আর রাস্তার ধারে যত আগাছাগুলো আছে সেগুলো তুলে তুলে এই যে বস্তাতে করে আর কি ফেলছি।
বাজার নিয়ন্ত্রণে মাঠে নেমেছে ছাত্রছাত্রীরা। কথা বলছে ক্রেতা বিক্রেতাদের সাথে, যাচাই করছে দাম।
কাঁচা বাজার, তারপর হচ্ছে মুদি দোকান, মাছের বাজার, মাংসের বাজার সবকিছু ঘুরে দেখতেছি যে এখানে হচ্ছে ন্যায্য দামের থেকে বেশি দাম নেওয়া হচ্ছে কিনা,
কে কতটুকু দামে বিক্রি করতেছে, কোনো সিন্ডিকেট আছে কিনা, দেশের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটার সাথে ক্রয় দরের কোনো সামঞ্জস্য আসে কিনা, সেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করতে যাচ্ছিলাম।
ছাত্রছাত্রীদের এসব কার্যক্রমকে সাধুবাদ জানাচ্ছেন সাধারণ মানুষ। সোনার বাংলাদেশ গড়তে প্রতিটি ক্ষেত্রেই তরুণদের উপস্থিতি চাইছেন তারা।